আমি পদজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব আমি আছি আপনাদের সাথে মারিয়া রানীর অবস্থা খলিল হাওলাদার দরজা বন্ধ করে পাথারি মেরেছেন কারো কথা শুনেননি হৃদওয়ান বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে রানী গর্ভবতী এই খবর বাইরে বের হলে সব কয়টাকে খুন করবে মগা মদন লতিফা রিনু ভয়ে আদমরা তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে কেউ যদি বাইরে এই খবর বের করে নিশ্চিত সবাই তাদেরই ভুল বুঝবে রানী মারের চোটে অজ্ঞান হয়ে গেছে সারা গায়ে মারের দাগ ঠোঁট থেকে রক্ত ঝরছে আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাচ্ছেন খলিল হাওলাদারকে বারবার বাপ বলে আখ্যায়িত করছেন পদ্মজা পরিষ্কার কাপড় পানি এনে ফরিনার হাতে দিল ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন রানী কিছুতেই চোখ খুলছে না লাবণ্য ফুপিয়ে কাটছে রানীর সাথে তার সব সময় ঝগড়া হয় ঠিক তবে ভালোও তো বাসে দরজা বাইরে থেকে শুনছে রানীর চিৎকার রানী চিৎকার করে ডাকছিল আম্মা দা ভাই লাবণ্য কই তোমরা আব্বা মাইরা ফেলতাছে বাঁচাও তোমরা আমাদের লাবণ্য আম্মা সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে হাওড়ার সারা দেননি এক নিশ্বাসে মেরে গেছেন রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন রাগের বসে রানীর তলপেটে বেশি আঘাত করেছেন আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ পারেনি ঘরের ভেতর প্রবেশ করতে আমিরের পাঞ্জাবি দুই হাতে খামচে ধরে কান্না মাখা কণ্ঠে অনুরোধ করেছে আল্লাহর দোয়াই লাগে আপনি এসব থামান চেষ্টা করুন আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ঘরে প্রবেশ করার পারেনি যখন করাত আনার জন্য প্রস্তুত হয় তখন খলিল হাওলাদার বেরিয়ে আসেন রানীর গলার স্বর থেমে যায় আর শোনা যাচ্ছে না সবাই ভেতরে প্রবেশ করে দেখে রানী হয়ে পড়ে আছে শরীর রক্তাক্ত আমিনা রানী বলে চিৎকার করে উঠেন ছুটে আসেন রানীর কাছে মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে এত কিছু হয়ে যাচ্ছে নূরজাহান একবারও নিচে নেমে আসেননি রানি গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো গিয়েছেনি। আর আসার নাম নেই এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছে হয়নি এত কঠিন মন কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খুলে ফরিনা আমিনাকে বললেন সেরির বিয়া দিতে কইছিলাম দিলি না সেরির কথা শুনছিলি তোরা এখন তো মজা বুঝতেই হইব বিশ বছরের যুবতী সেরি এখন বাপের ঘরে থাহে না কিছু বলতে পারলেন না আঁচলে মুখ লুকিয়ে কাঁদছেন মজিদ ঘরে প্রবেশ করেন ফরিনাকে জিজ্ঞাসা করলেন মেয়েকে জিজ্ঞাসা করো এই আকামের সাথীকে পদ্মজা ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় মাথায় ঘোমটা টানা ফরিনা রানীকে জিজ্ঞাসা করলেন বাচ্চার বাপ ক্যাডায় রানী কিছু বলছে না ঠোঁট কামড়ে কাঁদছে চোখ বেয়ে জলের ধারা নামছে হরিনা তেজ নিয়ে বললেন কিরে সেরি এখন কথা আয় না কেন বাচ্চার বাপের নাম কিতা কইবি তো বিয়া তো লাগবো তবু রানী চুপ তার কান্নার বেগ বেড়ে গেছে মজিদ আওলাদার লাবণ্যকে ডাক দিলেন লাবণ্য লাবণ্য কেঁপে উঠল মজিদ জিজ্ঞাসা করলেন তোর তো জানার কথা একসাথে থাকিস কার সাথে রানীর সম্পর্ক ছিল লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে আর চোখে রানীকে দেখে রানী অন্যদিকে তাকিয়ে আছে লাবণ্য বুঝে উঠতে পারছে না তার কি বলা উচিত মজিদ থমকে উঠলেন লাবণ্য সত্য বল কিছু লুকানোর চেষ্টা করবি না তাহলে তোরও এই দশা হবে লাবণ্য ভয়ের চোটে গড় গড় করে বলতে থাকলো আপার সাথে আবদুল ভাইয়ের প্রেম আছে দুইজনে প্রায়ই দেখা করে বাড়ির পিছনে খালের পারে অনেক বছর হইছে প্রেমের রানীর কান্নার শব্দ বেড়ে যায় ফরিনা ঝাঁঝালো কণ্ঠে রানীকে বলেন এই সেরি চুপ কর এখন মেলাইতাস কুকাম করার সময় মনে আসিল না আমরারে কইতে পারলি না তোর আব্দুল রে পছন্দ আর আব্দুলই কেমন দাসের মানুষ প্রস্তাব লইয়া আইতে পারে নাই তোর ডাইকা লইয়া কুকাম কইরা বেড়াইছে নিজের বাড়ি বানাইয়া প্রস্তাব লইয়া আইব কইছিল রানী কাঁদতে কাঁদতে বলল ফরিনা পাল্টা বললেন কয়দিন তোর নাই শরীর গরম হইয়া গেছিল বেশি খারাপ আমির ঘরে ঢুকতেই গম্ভীর কণ্ঠে বললেন আবদুলের ধরে আয় আমির অবাক হয়ে বলল আব্দুল করছে এই কাজ ও তো এমন না মুখ দেখে বোঝা যায় কে কেমন আমির উত্তরে কিছু বলল না রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে আমির ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়েছে সবে মাত্র রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে আকুতি করে বলল দা ভাই ওনারে কিছু কইরো না উনারে মাইরো না আমি তোমার পায়ে পড়ি ও কাকা আমারে মারো উনারে মাইরো না কী পাগলামি করছিস পাসার রানী দা ভাই দোহাই লাগে আমির রানীকে দুই হাতে তুলে দাঁড় করালো এরপর কমল কণ্ঠে বলল কিছু করব না শুধু নিয়ে আসবো বিয়ে পড়িয়ে দেব সত্যি দাভাই সত্যি রানী হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে আমির বেরিয়ে যায় মসজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন রানী মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিলেই পদ্মচা ধরে ফেলে আমিনা ফরিনা এগিয়ে আসেন তারপর রানীকে ধরে নিয়ে বিছানায় শুইয়ে দিলেন বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানীর খুব আনন্দ হচ্ছে কিছুক্ষণ আগের সব মার ব্যথা তুচ্ছ মনে হচ্ছে রানী আবদুলকে এত বেশি ভালোবাসে যে আবদুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয় যখন যেখানে যেতে বলেছে তখন সেখানেই গিয়েছে দ্বিতীয়বার ভাবেনি অন্ধভাবে ভালোবেসেছে কত দিনের স্বপ্ন কত আশা পূরণ হবে অবশেষে রানী নিজের অজান্তে বাঁকা হাসে তৃপ্তিকর হাসি কিছু পাওয়ার হাসি উপস্থিত আর কেউ খেয়াল না করলেও সেই হাসি খেয়াল করে এই হাসি বেশিক্ষণ থাকলো না বিকেলবেলা আমি দুঃসংবাদ নিয়ে ফিরল আব্দুল খুন হয়েছে গতরাতে মাদিনী নদীতে লাশ পাওয়া গেছে আবদুলের বাড়িতে পুলিশের ভিড় রানীর কানে কথাটা আসতেই এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে জীবনের সুখের আলো নিভে যায় নিভে যায় স্বপ্ন পূরণের প্রদীপ পদ্মজা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটা মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায় এতে কি প্রমাণ পানির সাথে যায়। আগের খুনগুলোর খুনি কি এই আব্দুলেরই খুনি পদ্মজা চেয়ার টেনে বসে মাথা ব্যথা করছে খুব রক দপ দপ করে কাঁপছে চোখ বন্ধ করে ভাবে এই অলন্দপুরে পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে ভাবতে গেলে শরীর কেমন করে শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হতে হয় কুল পাওয়া যায় না